আজকে জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটির পক্ষ থেকে আজকে এই একটা প্রচারণামূলক একটা ভোটের গাড়ি আমরা উদ্বোধন করব যেটি সারা ঢাকা শহর সারা ঢাকা শহর এবং ঢাকা শহরের বাইরেও বাংলাদেশের বিভিন্ন স্থানে আমরা গণভোটের প্রচারণার জন্য এই গাড়িটি প্রদক্ষিণ করবেন রাস্তা প্রদক্ষিণ করবে রাস্তায় এবং ঘনভটে হ্যা পক্ষে ক্যাম্পেইন করবে প্রচারণা করবে আমরা ইতিমধ্যে প্রত্যেকেই জেনেছি এবং জনগণের কাছে আমরা এই বার্তা জানিয়ে যাচ্ছি যে এবারের নির্বাচনে কিন্তু প্রত্যেকটা নাগরিকের দুইটি করে ভোট থাকবে কারণ একটা হচ্ছে সরকার গঠনের জন্য যেই ভোট অর্থাৎ আপনি প্রার্থী নির্বাচন করবেন আপনার জনপ্রতিনিধি নির্বাচন করবেন সেটার জন্য একটা ভোট সেটার জন্য আপনি আপনার পছন্দের মার্কায় ভোট দিবেন আরেকটি ভোট হচ্ছে গণভোট যেখানে কিছু প্রশ্নের সাপেক্ষে আপনি হ্যাঁ অথবা না তে ভোট দিবেন গণ থাকার পরে সময়টা জুড়ে আমরা যে কমিশনে ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো নানান আলোচনা সমালোচনা তর্ক বিতর্কের মাধ্যমে জুলাই সনদ প্রণয়ন করেছিলাম সেই জুলাই সনদ জনমতের উপরে এই গণভোট অনুষ্ঠিত হচ্ছে এবং এই গণভোটে আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপি হ্যাঁ পক্ষে অবস্থান নিচ্ছি এবং জনগণকে আমরা হ্যাঁ পক্ষে আহ্বান জানাচ্ছি আমরা বলছি যদি আমাদেরকে পছন্দ না হয় যদি আমাদেরকে ভোট আপনারা নাও দেন কিন্তু অ্যাটলিস্ট হেয়ার পক্ষে আপনারা ভোট দিবেন দল মত নির্বিশেষে আমাদের প্রত্যেকের দায়িত্ব এই হ্যাঁ পক্ষে ভোট দেওয়া কারণ হেয়ার পক্ষে ভোট দিলে সংস্কার প্রক্রিয়া আগাবে জুলাই সনদ বাস্তবায়ন হবে গণ অভ্যুত্থানের পরে আমরা যেই ফ্যাঁসিবাদী সৈন্যতান্ত্রিক ব্যবস্থা সিস্টেমের পরিবর্তন করতে চেয়েছিলাম সেইটা কিছুটা হলেও পরিবর্তন হবে আর যদি না জয়যুক্ত হয় তাহলে আসলে আগের ব্যবস্থাতেই থেকে যাবে এবং কোনো ধরনের পরিবর্তনই হবে না এবং গণ অভ্যুত্থান আসলে সম্পূর্ণভাবেই ব্যর্থ হবে শুধুমাত্র সরকার পরিবর্তন হবে একটা সরকার গিয়েছে একটা দল গিয়েছে হয়তো ভোটের মাধ্যমে আরেকটা দল আসবে কিন্তু আগের সিস্টেমে আগের পদ্ধতিতেই কিন্তু তারা দেশ চালাবে ফলে সবচেয়ে ভালো মানুষটাকেও যদি সরকারে বসানো হয় তাহলেও সে দেশের কোনো পরিবর্তন করতে পারবে না এই জন্য আমরা বলছি আপনারা হ্যার পক্ষে সংস্কারের পক্ষে ভোট দিবেন এবং মত নির্বিশেষে আমরা সংস্কারের পক্ষে হ্যার পক্ষে ক্যাম্পেইন করব সেটার জন্যই আজকে এই উদ্যোগটা আমরা এরকম আরও অনেক উদ্যোগ এই পুরো ইলেকশনের আগ মুহূর্ত পর্যন্ত নিব ইলেকশনের দিন পর্যন্ত আমরা হ্যার পক্ষে এবং এগারো দলীয় জোটের পক্ষে আমরা ক্যাম্পেইন চালাবো এখন বন্ধুগণ আমাদের এই হ্যার পক্ষে কথা বলা বা ভোট দেওয়ার জন্য প্রচারণা করার দায়িত্বটা আমাদের সকলেরই ছিল সকল রাজনৈতিক দলেরই ছিল কিন্তু আমরা দেখতে পাচ্ছি কোনো বিশেষ রাজনৈতিক দল তারা নায়ের পক্ষে কথা বলা শুরু করছে তারা নিয়ে বিনিয়ে নানাভাবে নায়ের পক্ষে মানুষ যাতে নায়ের পক্ষে ভোট দেয় তাদের কর্মীরা যাতে নায়ের পক্ষে ভোট দেয় সেটার জন্য প্রচারণা করার চেষ্টা করছে তারা প্রথমে বলল যে সরকার নিরপেক্ষ থাকতে হবে সরকার ন্যায়ের পক্ষে কথা বলতে পারবে না এই বিশেষ দলই যখন সংস্কার কমিশন হয়েছিল তখন তারা বলেছিল এই সরকার কেন সংস্কার করবে গণভুত্থানের পরে কোনো সংস্কারেরই প্রয়োজন নাই তারা বলেছিল কিন্তু আমরা বলেছিলাম সংস্কার করতে হবে সংস্কারই গণভুত্থানের প্রধান এজেন্ডা বিচার সংস্কার ফলে এখন তারা ন্যায়ের পক্ষে পরোক্ষভাবে বলার চেষ্টা করছেন আমরা বলবো এই ভুলটি করার চেষ্টা করবেন না যদি নায়ের পক্ষে চলে যান তাহলে জনগণের বিপক্ষে আপনারা চলে যাবেন এবং নায়ের পক্ষে যারা থাকবে তারা নির্বাচনেও জয়ী হতে পারবে না বলে আমরা বিশ্বাস করি হ্যাঁ আপনাকে নির্বাচনে জয়ী হতে হলে অবশ্যই হ্যার পক্ষে থাকতে হবে সংস্কারের পক্ষে থাকতে হবে এবং যারা নায়ের পক্ষে থাকতে চায় নায়ের পক্ষে ক্যাম্পেইন করতেছে তারা আসলে কি বার্তা দিতে চায় এটা আমাদের কাছে স্পষ্ট না আমরা বলেছিলাম দেশে কথা বলার অধিকার লাগবে জবাবদিহিতামূলক একটা ব্যবস্থা লাগবে গণতন্ত্র প্রতিষ্ঠা করা লাগবে এবং আমাদের অর্থনীতিকে সচল করা লাগবে তারা এখন বিভিন্ন কার্ড দেওয়ার কথা বলতেছে তারা ফ্যামিলি কার্ড দিবে কৃষক কার্ড দিবে কিন্তু এই কার্ডের এই কার্ডের বিনিময়ে যে তারা টাকা দেবে টাকাটা কোথেকে আসবে সেটা কিন্তু তারা বলতেছে না অর্থাৎ তারা শুধু খরচ কোথায় করবে সেটা বলতেছে কিভাবে ইনকামটা হবে কিভাবে এই আয়টা হবে সেটা কিন্তু তারা বলতেছে না ফলে দেখা যাবে এই কার্ড দিতে গিয়ে তারা আবার ভ্যাট বাড়াতে ভ্যাট বাড়াইতে হবে তাদেরকে এবং দেশের জনগণের উপর আবার চাপ পড়বে অথবা এই কার্ড শুধুমাত্র দলীয় লোকেরাই পাবে সাধারণ মানুষ পাবে না রাষ্ট্রের টাকা আবার দলীয়করণ হবে আবার দুর্নীতি হবে আবার স্বজন হবে ফলে আমরা বলবো যে আট সালে আমরা একটা যে দশ টাকায় চাল খাওয়াবে সরকারে আসলে এই দশ টাকায় চাল খাওয়ানোর কথা বলে এসে এই দেশটা ছাড়খাড় করে দিয়ে গেছে সেই সরকার আমরা মনে করি জনগণ এবার সচেতন মানুষ ষোলো বছর ধরে ভোট দিতে পারে নাই ফলে মানুষের ভোট এবার কিনা যাবে না এবং সস্তা কোনো প্রচারণা করেও মানুষকে নিজের দিকে অ্যাট্রাক্ট করা যাবে না মানুষ খুব সচেতনভাবে এবার ভোট দিবে আমাদেরও আহ্বান থাকবে তরুণ সমাজ সাধারণ মানুষ গণ অভ্যুত্থানে যারা অংশগ্রহণ করেছেন আপনারা সচেতনভাবে ভোট দিবেন কারণ এবারের ভোট বাংলাদেশকে পঞ্চাশ বছর এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ভোট কেবল একটা শুধুমাত্র সরকার গঠনের জন্য এই ভোট না গণ পরের ভোট প্রত্যেকটা গণ পরের ভোট কিন্তু বাংলাদেশকে এগিয়ে নিয়ে গেছে ফলে আমরা মনে করি এই নির্বাচনে মানুষ সচেতনভাবে ভোট দিবে এবং আমরা যাতে মানুষকে কোনো ধরনের প্রতারণার আশ্রয় না নেই দেশের সত্যিকার অর্থে যেই সমস্যাগুলো রয়েছে অর্থনীতির সমস্যা দেশের কৃষি সমস্যা কর্মসংস্থানের সমস্যা এই সমস্যাগুলো নিয়ে আমরা কাজ করব, জাতীয় নাগরিক পার্টি এনসিপি সেই প্রতিশ্রুতি সবসময় দিয়ে এসেছে আমরা চাই দেশের চাঁদাবাজি দুর্নীতি এগুলো থাকবে না সেটার জন্য জবাবদিহিতামূলক ব্যবস্থা লাগবে প্রশাসন নিরপেক্ষ হতে হবে পুলিশ বিচার ব্যবস্থা নিরপেক্ষ হতে হবে আপনাকে কোথাও চাকরি পেতে হলে ঘুষ দিতে হবে না আপনার কোনো পারিবারিক আপনার মামা খালু লাগবে না স্বজন বিদেশ রাখবে না কিন্তু আমরা এই কয়েকদিন আগেও কিন্তু শুনেছি এই সরকারের সময়ও এই প্রাথমিক পরীক্ষার একটা পরীক্ষায় প্রশ্ন ফাঁস হয়েছে অর্থাৎ সেই আগের ব্যবস্থাটাই এখনো বহাল আছে কারণ জবাবদিহিতামূলক কোনো ব্যবস্থা আমরা প্রতিষ্ঠা করতে পারি নাই ফলে এই নির্বাচনে যদি হ্যাঁ জয়যুক্ত না হয় তাহলে কিন্তু আমরা আগের ব্যবস্থাই রয়ে যাব সেই হাসিনার ব্যবস্থাই রয়ে যাব আমরা কি আর হাসিনার থাকতে চাই আমরা নতুন গণতান্ত্রিক ব্যবস্থায় যেতে চাই আমরা নতুন বন্দোবস্ত প্রতিষ্ঠা করতে চাই এবং আমরা বিশ্বাস করি এগারো দলীয় জন নির্বাচনে বিজয়ী হয়ে এই নতুন ব্যবস্থা প্রতিষ্ঠা করবে সংস্কারের শুধু জুলাই সনদ নয় শুধু জুলাই ষোলোর আদেশ নয় বরং এছাড়াও যে রাগান সংস্কার কমিশনের প্রস্তাবনা ছিল সেগুলো নিয়ে আমরা কাজ করব সেগুলো বাস্তবায়ন করব এবং জনগণের প্রতি আমাদের আবারও আহ্বান অনুরোধ আপনারা এবার বিচার বিবেচনা করে আপনারা ভোট দিবেন এবং দল মত নির্বিশেষে গণভোটে হ্যাঁ দিবেন আমরা সবাই গণভোটে কি দিব গণভোটে হ্যাঁ দিব গণভোটে হ্যাঁ পক্ষে থাকবো হ্যাঁ পক্ষে শক্তি ইনশাল্লাহ এবার নির্বাচনে বিজয়ী হবে এবং সরকার গঠন করবে আসসালামু আলাইকুম